একবার হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট এক ভিক্ষুক আসলো। তো তিনি ভিক্ষুককে কিছু খাবার দিলেন এবং বললেন যে আপনি বিসমিল্লাহ বলে শুরু করুন। ভিক্ষুকটি তখন সাথে সাথে বলল, আমি বিসমিল্লাহ বলবো কেন? আমি তো আল্লাহ তাআলাকে বিশ্বাস করি না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কিছু রাগ করলেন এবং কথা শুনে ভিক্ষুকের কাছ থেকে থালা বাটি কেড়ে নিলেন এবং বললেন, যাও, তুমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করো না, তোমাকে খেতে আমি দিব না। ভিক্ষুক ঘরের দরজা থেকে বেরিয়ে মাত্র আল্লাহ তাআলা তাৎক্ষণিক হযরত ইব্রাহিম আলাইহিসসালামের উপর ওহী নাজিল করলেন, হে ইব্রাহিম, সে আমাকে বিশ্বাস করে না, সেটা তার এবং আমার মধ্যকার ব্যাপার, কেন তুমি তার কাছ থেকে রুটি কেড়ে নিলে? যাও, তাকে ডেকে এনে আবার রুটিটা খেতে দাও। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত দয়াশীল, কত মায়াশীল। যারা ঈমান এনেছে এবং আমল করে তার প্রতি আল্লাহ তাআলার কত দয়া, কত মায়া, একটু ভেবে দেখুন তো। রাখাল এবং একদিন একটি যুবতী মেয়েকে দেখল। মেয়েটিকে রাখাল বিয়ের প্রস্তাব দিল। মেয়েটি রাজি হয়ে গেল। তারা দুজন মিলে গেল কাজীর কাছে বিয়ে পড়ানোর জন্য। কাজী মেয়েটিকে দেখে নিজেই পছন্দ করে ফেলল এবং বিয়ের প্রস্তাব দিল। এতে রাখাল ও কাজীর মাধ্যমে ঝগড়া লেগে গেল। এবার তারা তিনজনে মিলে নালিশ নিয়ে গেল পুলিশের কাছে। পুলিশ মেয়েটিকে দেখে বলল, ওরা দুজনেই বাদ, আমি তোমাকে বিয়ে করব। এবার রাখাল ও কাজী ও পুলিশ ওই তিনজনের মাধ্যমেই গোলমাল লেগে গেল। মেয়েটি এবার বলল, ঠিক আছে, এবার তোমরা তিনজনের এক কাজ করো, আমি দৌড় দিব আর তোমরা আমার পিছনে দৌড়াবে, যে আমাকে প্রথমে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। এবার মেয়েটি ছুটলো এবং তার পিছনে পিছনে তিনজনেই ছুটলো। ছুটতে ছুটতে এক সময় তাদের সামনে একটি গর্ত পড়ল। তারা এই গর্তের মাধ্যমে পড়ে গেল। বন্ধুরা, এই সুন্দরী যুবতী মেয়েটি হলো দুনিয়া, যার সৌন্দর্য আমরা যেই দিকে সেই দিকেই মুগ্ধ হয়ে যাই আর তার পেছনে পেছনে ছুটতে থাকি। কিন্তু ছুটতে ছুটতে এক সময় আমাদের সামনে কবরের গর্ত এসে যায় আর আমরা এই গর্তে পড়ে যাই আর দুনিয়াতে আমাদের হাত ছাড়া হয়েই যায়, রয়েই যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার লোভ ছেড়ে আখিরাতের লোভী হওয়ার তৌফিক দান করুক, আমিন।